ন্যায় বিচারের দৃষ্টান্ত হিসাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রেখেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল এবং পয়গম্বরের দায়িত্ব পালন করার পাশাপাশি তিনি কিন্তু রাষ্ট্র পরিচালনা করেছেন। করেছেন কি করেন নাই? রাসূল রাষ্ট্র পরিচালনা করেছেন কি করেন নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। রাষ্ট্র পরিচালনা করার পাশাপাশি তিনি ন্যায় বিচার করেছেন, ন্যায় বিচারের দৃষ্টান্ত তিনি রেখে দিয়েছেন। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমার রাসূল কি কখনো অবিচার করেছে করেছিল? অবিচার করেছেন? করেননি। একটা ঘটনা পর মনে পড়ে গেল, ঘটনাটা কি বলবো নাকি সামনের দিক চলে যাব? বলবো। হাদিসটা বুখারী এবং মুসলিমের মধ্যে পাওয়া যায়। মাখজুমিয়া গোত্রের কুরাইশি এক নারী চুরি করে ধরা পড়ল। মাখজুমিয়া গোত্রের কুরাইশি এক নারী চুরি করে ধরা পড়ল। আসলে বলেন দেখি, কোরআনের হুকুম, কোরআনের আইন, যে চুরি করবে তার শাস্তি কি? হাত। কোরআনুল কারীমের কোরআনুল কারীমের আদেশ, কোরআনুল কারীমের হুকুম, যে চুরি করবে তার হাত কেটে দেওয়া হবে। ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতুউ আইদিয়াহুমা, যে চুরি করবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তার হাত কেটে দাও। তাহলে বলেন দেখি, আজকে বাংলাদেশের মধ্যে যদি কোরআনের হুকুম দিয়ে, কোরআনের বিধান দিয়ে যদি চোরদের বিচার করা হতো, রাষ্ট্র পরিচালনা করা হতো, তাহলে বাংলাদেশে একটাও সাসরা চোর খুঁজে পাওয়া যেত না, সব তারের মতো সোজা হয়ে যেত। কথা বলেন ঠিক না ব্যাঠি? কথা বলেন না যে? আরে হেলির মানুষ জোরে কথা বলে, ঠিক না ব্যাঠি? যদি একটা চোরের ধরে হাত কেটে দেওয়া হতো কোরআনের হুকুম অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী, তাহলে বাংলার জমিনে আর সাসরা একটা চোর খুঁজে পাওয়া যেত না। কথা বলেন ঠিক না ব্যাঠি? মাখজুমিয়া গোত্রের কুরাইশি নারী চুরি করে ধরা পড়ল, সম্ভ্রান্ত বংশের মেয়ে। সাহাবা ইকরামদের মধ্যে আলোচনা সমালোচনা সৃষ্টি হয়ে গেল। সম্ভ্রান্ত একজন বংশের মেয়ে, আল্লাহর হাবিব যদি কোরআন থেকে বিচার করেন, কোরআন থেকে যদি রায় দেন, তাহলে তো সম্ভ্রান্ত বংশের মান ইজ্জত সব চলে যাবে, ঠিক না বা ঠিক? যাবে না। সাহাবা ইকরাম পরস্পর পরামর্শ করলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সুপারিশ করে এই সম্ভ্রান্ত বংশের মেয়ের বিচারের রায়টা, শাস্তিটা একটু কমানো যায় কিনা। সাহাবা একরামরা পরামর্শ করলেন, কিন্তু রাসূলের দরবারে কে যাবেন সুপারিশ নিয়ে? কোনো সাহাবা রাজি হয় না।
সাহাবারা চিন্তা করল, আল্লাহ রাসূল তো ওসামা ইবনু যায়েদকে বেশি ভালোবাসেন, ওসামাকে আমরা রাসূলের কাছে পাঠায়া দেই। সাহাবারা পরামর্শ করে ওসামাকে রাসূলের কাছে পাঠায়া দিলেন। ওসামা যায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন না সাল্লাল্লাহু, ইয়া রাসূলুল্লাহ, সম্ভ্রান্ত বংশের মেয়ে, কুরাইশী বংশের মেয়ে চুরি করে ধরা পড়েছে, আপনার কাছে সুপারিশ, আপনি যদি একটু বিচারটা যদি একটু আপনি সহজ করতেন, সহজ করে করে দিতেন, তাহলে হয়তোবা ওই সম্ভ্রান্ত বংশের মান ইজ্জতটা একটু বাঁচত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই প্রস্তাব শুনছেন, শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূলের মাথার উপর যেন আসমান ভেঙে যাওয়ার উপক্রম হয়ে গেল। সঙ্গে সঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মেম্বারের মধ্যে আরোহণ করলেন। সাহাবাদের উদ্দেশ্যে ঘোষণা করে দিলেন, সাহাবারা শোনো, তোমাদের সঙ্গে কিছু পরামর্শ আছে। সাহাবাদের উদ্দেশ্যে আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবারা, তোমাদের এত সাহস স্পর্ধা কি করে হয় যে তোমরা আল্লাহর হুকুমের বিরুদ্ধে তোমরা আঙ্গুল তোলো? আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কেন কুরাইশী বংশের মেয়ে, অন্য মেয়ে কেন? যদি আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কন্যা যদি ফাতেমা চুরি করে ধরা পড়তো, আমি মুহাম্মদ কোরআনের হুকুম অনুযায়ী আইন জারি করে দিয়ে আমি শাস্তি প্রয়োগের জন্য জল্লাদকে না ডেকে আমি নিজে নবী মুহাম্মদ আমার কন্যা ফাতেমার হাত আমি নিজে আমি টুকরো টুকরো করে ফেলতাম। বলেন না আল্লাহু আকবার। তাহলে চিন্তা করেন আমার নবী কেমন নেতা ছিলেন, কেমন ন্যায়পরায়ণ ছিলেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে বলেছেন, ওয়াইদা হাকামতুম বাইনান নাস ফাহকু আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইদুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বন্ধু পয়গম্বর, আপনি ন্যায়পরায়ণ হন, আপনি যখন মানুষের মাঝে বিচার ফয়সালা করবেন তখন আপনি ন্যায় বিচার করবেন। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি